আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা কাটা থ্রি পিস। এ ধরনের কাপড়গুলো কিভাবে আলাদা করতে হয় এবং কিভাবে কামিজগুলো কাটিং করতে হয় অনেকে কিন্তু জানে না, ঠিক আছে? কাপড়গুলো আলাদা করা কিন্তু মেইন বিষয়, এরপর হচ্ছে কামিজটা কাটিং করা। তো আমি আজকের ভিডিওতে খুব সহজ করে দেখিয়ে দিব কিভাবে এই যে আলাদা করতে হয়। প্রথমে হাতার কাপড়টা কিন্তু আমি বের করে নিচ্ছি, ঠিক আছে? এরপর হচ্ছে মাঝ বরাবর এখানে কেটে নেব। তো এখানে কাটার সময় খেয়াল করেন আপনারা, এই যে নিচের গাড়ির কাপড়টা রেখে আপনাকে তারপর নিচের কাপড়টা কিন্তু কাটবেন, ঠিক আছে? তো এই হচ্ছে একটা পার্ট, এই হচ্ছে সামনের পার্টটা, সমান করে ধরে মাঝ বরাবর একটা ভাঁজ দেবেন। এরপর এটা হচ্ছে পিছনের পার্টটা, এটাকেও আপনাকে সমান বরাবর ভাঁজটা দিতে হবে। এখানে সমান বরাবর ধরে যদি বাঁশটা আপনারা না দেন তাহলে ফুলগুলো কিন্তু মাঝ বরাবর আসবে না, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবেন। তো অনেকে কিন্তু এটা কিন্তু কীভাবে কাটিং করতে হয় জানে না, তাই আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তারা যদি আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু শিখে নিতে পারবেন। আমি কাপড়টাকে আবারও মেলে নিলাম, এখন সমান বরাবর একটা ভাঁজ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একদম সমান করে ধরে আপনাকে ভাঁজটা দিতে হবে। এরপর হচ্ছে আপনাকে কাপড়টা যদি বাঁকা থাকে, বাঁকা কাপড়টা কেটে আলাদা করে নিতে হবে। আমি বাঁকা কাপড়টা কেটে আলাদা করে নিচ্ছি, ঠিক আছে? এরপর হচ্ছে আমি প্রথমে কামিজটার লম্বার মাপটা নেব। সমান করে ধরে আপনাকে লম্বার মাপটা নিতে হবে। তো এখানে আমি নিব হচ্ছে লম্বার মাপটা 44 ইঞ্চি, ঠিক আছে? নিচে 1 ইঞ্চি সেলাই করার জন্য নিচ্ছি, ঠিক আছে? এই যে আমি আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, জামাটার টোটাল লম্বা হবে হচ্ছে আমার 44 ইঞ্চি, 1 ইঞ্চি নিচে বেশি নিচে নিচের গ্যাটটা সেলাই করার জন্য। এরপর এখানে আমি 44 ইঞ্চিতে একটা দাগ দিলাম আর হাফ ইঞ্চি উপরে সেলাই করার জন্য নিচ্ছি, ঠিক আছে? তাহলে টোটাল লম্বা হবে আমার হচ্ছে সেলাই কাপড় সহ 45.5 ইঞ্চি। তো এরপর বাড়তি যে কাপড় আছে এটা কিন্তু কেটে আলাদা করে নিলাম। এখন নেব হচ্ছে আমি পুট গলার মাপটা, গলা এবং কাঁধের মাপটা 7 ইঞ্চি নিচ্ছি। তো যদি আপনারা এই কলার না দিতে চান তাহলে 7 ইঞ্চি নেবেন, আর যদি কলার দিতে চান তাহলে 8 ইঞ্চি নেবেন। এই জামাটার ভিতরে আমি কলার দেবো, এর জন্য কিন্তু 8 ইঞ্চি নিচ্ছি। আগে দেখে দিচ্ছি, কলার না দিলে 7 ইঞ্চি নেবেন। তো এখানে কলার যদি দিতে চান তাহলে কিন্তু 7.5 ইঞ্চি নেবেন, আর কলার না দিলে 7 ইঞ্চি নেবেন, ঠিক আছে? আমি দুইটাই কিন্তু আপনাদের বুঝিয়ে দিলাম। আমি এই জামাটার ভিতরে কলার দেবো, এর জন্য কিন্তু একটু বেশি বেশি নিচ্ছি, ঠিক আছে? তো এখানে 3.5 ইঞ্চি নিলাম, এরপর কর্নারে 1.5 ইঞ্চি নিচ্ছি। এই দাগগুলো দিয়ে আপনি যদি সেলাই করেন, আর তালপাটের জন্য কিন্তু 1 ইঞ্চি নিচ্ছি। এই দাগগুলোর মাপ নিয়ে যদি আপনি এভাবে কাটিং করেন তাহলে রাউন্ডটা একদম পারফেক্ট হবে, ঠিক আছে? এই যে আমি রাউন্ডটা মিলিয়ে দিলাম আর মহলের রাউন্ডটা কিন্তু মিলিয়ে দিলাম। এখন নেব হচ্ছে কাটার মাপটা, অর্থাৎ এখানে প্যাটের কতটুকু মাপ নেবেন। আমি এখানে 20.5 ইঞ্চি নিচ্ছি, একদম পারফেক্ট মাপ যেটা, এটা কিন্তু আমি 20 ইঞ্চি নিচ্ছি। তো এরপর এখান থেকে সমান করে ধরে ফিতাটাকে মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে আমি দাগ দিয়ে দিলাম। এখন বডির মাপটা নেব। এখানে এই জামাটার বডিটা হবে হচ্ছে আমার 46 ইঞ্চি, 46-এর 4 ভাগের 1 ভাগ কিন্তু 11.5 ইঞ্চি। এখানেও আমি 11.5 ইঞ্চি দিছি, ঠিক আছে? অর্থাৎ 46 ইঞ্চি, উপরেও 46 দিছি, নিচেও কিন্তু আমি 46 ইঞ্চি দিছি। এরপর এখানে দিব হচ্ছে আমি কত, এই 42 ইঞ্চি, 42-এর 4 ভাগের 1 ভাগ কিন্তু আপনার 10.5 ইঞ্চি। অর্থাৎ আপনার বডি যা হবে তার 4 ভাগের 1 ভাগ নেবেন সবসময়, ঠিক আছে? আর বডিতে যা হবেন তা কিন্তু ফ্যাটে 4 ইঞ্চি কম দিবেন। এরপর স্কেলের সাহায্যে দাগগুলো মিলিয়ে দিতে হবে। এখন আমি এখানে গ্যারের মাপটা নিব। এখানে গ্যারের জন্য আমি নিব হচ্ছে টোটাল 14 ইঞ্চি, সেলাই কাপড় সহ আরেক ইঞ্চি বাড়িয়ে নিলাম, 15 ইঞ্চি নিলাম, ঠিক আছে? এখানে কিন্তু 2 বাজে 15 ইঞ্চি আছে। এখন আমি ফিতে দিয়ে সমান করে দাগটা মিলিয়ে দিব, ঠিক আছে? উপর থেকে নিচ পর্যন্ত আমি ফিতাটাকে সমান করে ধরলাম, এরপর দাগটা মিলিয়ে দিচ্ছি। ফিতার সাহায্যে এভাবে করে দাগটা দিলে তাহলে কিন্তু আপনার দাগটা বাঁকা হবে না। যদি দাগটা বাঁকা হয়ে যায়, আপনি যখন গ্যাটটা সেলাই করবেন তখন কিন্তু আপনার গ্যাটটা একদম সঠিকভাবে সেলাই করতে পারবে না, বাঁকা হয়ে যাবে, ঠিক আছে? এরপর স্কেল দিয়ে দাগটা মিলিয়ে দিলাম। এরপর এখানে প্রায় 1.5 ইঞ্চির মতো উপরের দিকে ডাউন করে দিয়ে স্কেলের সাহায্যে দাগটা মিলিয়ে দিলাম। এখানে উপর দিকে যদি ডাউন না করেন তাহলে কিন্তু আপনাকে যখন জামাটি সেলাই করবেন তখন নিচের দিকে দুইটা কর্নার ঝুলে থাকবে, দেখতে ভালো লাগবে না। তো এখন দাগ অনুসারে কিন্তু আমি কেটে নিচ্ছি, এদিক থেকেও কেটে দিলাম। এখন আমি কি করব, এই যে পিছনে কাপড়টা নিলাম, সমান করে বাঁশটা দিয়ে দিলাম। এরপর উপরের আমি কাপড়টা বসালাম, অর্থাৎ সামনের পাটে কাপড়টা বসালাম। এই টাইপের জামাগুলো যখন কাটিং করবেন তখন আপনাকে কিন্তু সামনের পাটটা আলাদাভাবে কাটিং করবেন, এরপর পিছনের পাটটা আলাদাভাবে কাটিং করবেন। সামনের পাটটা কাটিং করার পরে পিছনের কাপড়টাকে এইভাবে করে বসাবেন, ঠিক আছে? বসিয়ে উপরে বসিয়ে তারপর কিন্তু আপনি কেটে নেবেন, তাহলে কিন্তু আপনার জামাটা কোনো সমস্যা হবে না। আপনি যখন একসাথে কাটিং করবেন তখন কিন্তু বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই টাইপের কাপড়গুলো অনেকগুলো বাঁকা থাকে, এই জন্য এক পাট এক পাট করে কাটিং করবেন। এরপর আমি দাগগুলো দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি পিছনের কাপড়টা সরিয়ে নিলাম। এখন সামনের পাটের তালপাটটা কেটে নিচ্ছি। আপনি যদি সমান গলা দিতে চান তাহলে কিন্তু আপনি তালপাট কাটিং না করলেও হবে। এরপর হচ্ছে আমি গলাটা কাটিং করবো। আমি কিন্তু গলাটা আগে কাটিং করি না, ঠিক আছে? এখানে কিন্তু আমি ব্যান্ড কলার দিব, হাফ ব্যান্ড যেগুলো এগুলো দিব, এই জন্য কিন্তু কাটিং করি না। যদি আপনারা না দিতে চান তাহলে আমার মতো করে এইভাবে করে গলাটা নিয়ে নেবেন। পিছনে গলাটা 5 ইঞ্চি দিছি, সামনের গলাটা 6 ইঞ্চি দিছি। এরপর কাঁধের চড়াটা আমি 3 ইঞ্চি দিয়ে গোল গলা শেপ করে দিয়ে দিলাম, ঠিক আছে? যদি কলা না দিতে চান তাহলে এভাবে করে কেটে নিতে পারেন। আমি কলা দেবো এর জন্য কাটিং করি নাই, শুধু আপনার দেখিয়ে দিলাম। এই হচ্ছে হাতাটা। হাতাটা আমি বসালাম, কাপড়টাকে দুটো হাতা একসাথে কাটিং করবো, একদম সমান করে বসালাম। এরপর দেখিয়ে দিচ্ছি আমাদেরকে বন্ধ সাইড, এই সাইডটা হচ্ছে খোলা সাইডটা, খোলা সাইডটা। এখন হচ্ছে আমি বাঁকা যে কাপড় আছে এই কাপড়গুলো প্রথমে কেটে নিব। বাঁকা কাপড়টাকে প্রথমে কেটে কিন্তু আলাদা করে নিতে হবে আপনাকে, অর্থাৎ হাতা কাটিং করার আগে কিন্তু আপনাকে বাঁকা কাপড়গুলো কাটিং করে নিতে হবে। এরপর উপরেও কিন্তু কাটিং করে নিচ্ছি।
তো এখন আমি এই যে দেখিয়ে দিচ্ছি, এখানে আমার সেলার কাপড় সহ টোটাল কাপড় আছে আমার হচ্ছে 19.5 ইঞ্চি, উপরে হাফ ইঞ্চি বাদ দিয়ে দিলাম। এখন হাতার লম্বার মাপটা নেব। এখানে আমার হাতার লম্বার মাপটা হবে 18 ইঞ্চি, নিচে কিন্তু 1 ইঞ্চি বেশি আছে, টোটাল আমি 1.5 ইঞ্চি বেশি নিচ্ছি। এরপর এখানে দেখিয়ে দিচ্ছি প্রায় 10 ইঞ্চি আছে। যাদের বডি আপনার 46 ইঞ্চি তাদের ক্ষেত্রে কিন্তু আপনি 10 ইঞ্চির মতো নিতে পারেন, ঠিক আছে। তো এরপর এখানে 3 ইঞ্চি দিলাম, দিয়ে আমি একটা দাগ দিয়ে দিছি। এরপর হচ্ছে আমি ফিতাটাকে সমান করে এভাবে করে ধরলাম, ঠিক আছে। ধরে এভাবে করে একটা বাঁশ দিয়ে দিলাম। বাঁশটা দেওয়ার পরে এখানে একটা দাগ দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু এই যে এই দাগটা দিতে পারে না, এই জন্য কিন্তু আমি মাঝ বরাবর দাগ দিয়ে দাগের শেপে কিন্তু আমি রাউন্ডটা মিলিয়ে দিলাম। এরপর হচ্ছে যেখানে আমি দাগ দিচ্ছি ওইখানে কিন্তু তালপাটটা কাটিং করবো। নিচে দিয়ে হাফ ইঞ্চির মতো ডাউন করে দিলাম। এরপর এইভাবে করে দাগটা মিলিয়ে দেব। এখন আমি হাতার মুহুরি মাপটা নেব। এখানে আমি হাতার মুহুরিটা দিব হচ্ছে 6 ইঞ্চি, আপনারা আপনাদের পরিমাণ মতোই দিতে পারেন, যতটুকু লাগবে। 1 ইঞ্চি এক্সট্রা বেশি নিব। এখন আমি স্কেলের সাহায্যে দাগটা এভাবে করে মিলিয়ে দিব। ওকে, এভাবে করে দাগটা আপনাকে মিলিয়ে দিতে হবে। এরপর এখানেও কিন্তু আমি দাগটা দিয়ে দিচ্ছি। এখানে এটা দেওয়ার দরকার নেই, আপনাদের বোঝানোর জন্য দাগটা দিলাম, ঠিক আছে। এইভাবে হবে হাতাটা। তো এখন আমি এই যে এখানে দেখিয়ে দিচ্ছি প্রায় 9 ইঞ্চির মতো আছে। যাদের বডি একটু বেশি তাদের ক্ষেত্রে কিন্তু আপনি এখানে আর মহলের কাপড়টা একটু বেশি নেবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। একটু বেশি হলে সমস্যা নেই, যদি একটু কম হয় তাহলে কিন্তু আপনাকে পরবর্তীতে আবার জোড়া দিতে হবে। এই জন্য কিন্তু আমি পুরোটাই নিয়ে নিচ্ছি। এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো হাতাটি কিন্তু কাটিং করা হয়ে গেল। এখন খুলে নিব। খুলে কিন্তু আমি তালপাটটা কাটবো, ঠিক আছে। এভাবে করে সমান করে দেবে তালপাটটা কাটিং করে নিতে হবে। তো যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে এটা সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।